নমস্কার বন্ধুরা, আমি আছি আকাশ আপনাদের সাথে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা জিনিস পরিচিত করে দিব, আমাদের ছেলেদের লাইফটা ঠিক কিরকম হয় আর আমরা ছেলেরা আসলে কি। তো আমরা ছেলেরা হচ্ছে কি জানেন, একটা টাকার মেশিন, মানে একটা জীবিত টাকার মেশিন। সবাই বলে যে সফলতা সফলতা সফলতা, হায় রে বাবা, এই সফলতা কি? এই আহামর এই সফলতা আসলে জিনিসটা কি? সফলতা আসলে জিনিসটা হচ্ছে টাকা। এই দেখুন, এটা হচ্ছে টাকা, এটা হচ্ছে টাকা। তো এই টাকাটা আমি কি করবো এখন জানেন? এইভাবে এইভাবে মানে যা খুশি ইচ্ছা তাই করব। এটারে মারবো, যা করবো, মানে যা ইচ্ছে তাই করব। কিন্তু এই টাকার যে একটা ডিমান্ড রয়েছে, সেই ডিমান্ডটা কিন্তু একই রয়ে গেছে। এই টাকার যে ডিমান্ডটা ছিল, এই টাকার ডিমান্ডটা সেমই রয়ে গেছে। সো যদি আপনি কারো কাছে টাকা চান, তাহলে সেই ব্যক্তি না বলার আগে সেই ব্যক্তির চোখ না বলে দিবে, কারণ টাকা কেউ কাউকে দিতে চায় না। তো ভাই টাকা কামাও। ছেলেদের সফলতাটা হচ্ছে গিয়ে টাকা, কারণ টাকা ছাড়া কিছুই নেই। একটি মেয়ে যখন মাধ্যমিকে ফেল করে, তখন সেই মেয়েটিকে বিয়ে দিয়ে দেওয়া হয়। তো একটি ছেলে, মানে মাধ্যমিক ফেল ছেলে, সেই ছেলেটিকে কিন্তু বিয়ে করানো হয় না। তখন সেই ছেলেটিকে কি করা হয়? ঘর থেকে বেরিয়ে যা, টাকা রুজি কর। একটা মাধ্যমিক ফেল মেয়েকে বিয়ে করতে আসে কে? ডাক্তার, ইঞ্জিনিয়াররা। ওরা তো সফল। আর মেয়েটির পরিবার, প্রিয়জন, মা বাবা সবাই একটা সফল ছেলের হাতে দিতে চায় মেয়েটিকে। আর যারা কোনো কাজই করছে না, কাজ করতে পারছে না, কোনো কিছুতে সফল হয় নাই, টাকা পয়সা নাই, ওদের কাছে কোনো বাপই তার মেয়েরা দিতে চায় না। তো আমাদের ছেলেদের কি সফলতা? টাকা, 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 টাকা। এই যে জেনারেশনটা আছে, এই জেনারেশনে শুধু টাকা, মানে দ্বিতীয় আর কোনো কিছুই নাই। কারণ টাকার উপরে এমন জাদু আছে, আসলে এই জাদুটা মানুষের মনুষ্যত্বকেও বিক্রি করে দেয়। আপনি বলুন, আপনি যদি কোনো মেয়ের বাবা হন, আপনার মেয়েকে কি একটা বেকার ছেলের কাছে বিয়ে দিবেন? 99% দিয়ে নয়, আমি 100% দিয়ে বলতে পারি যে আপনার উত্তরটা হবে না। তাহলে একটা সফল ছেলের কাছে দিতে চাইতেছেন, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, বা কোনো বেসরকারি কোম্পানিতে জব করুক, ব্যাংকে জব করুক, কোনো বিজনেস, কোনো একটা ভালো দোকান, মানে ছেলের টুকটাক মানে লেভেলটা একটু হাই থাকতেই হবে, তার একটা ইনকাম থাকতে হবে, তাহলে সেই মেয়ের বাবা তোমাকে মেয়ে দিবে, না হলে তুমি মেয়ে পাবে না ভাই। যাই হোক, কথাটা বলতেছি যে সফলতা নিয়ে, তো ছেলেদের সফলতাই হচ্ছে টাকা। আর সফলতার জন্য কষ্ট করো, পরিশ্রম করো, টাকা ইনকাম করো, আর কিছু দরকার নাই। টাকা টাকা টাকা, আপনি শুধু টাকা ইনকাম করেন, টাকার উপরে কিছুই নেই। এই টাকা যতক্ষণ একটা ছেলে ইনকাম করতে পারে, সেই ছেলেটা তার পরিবারের কাছে ভালো থাকে, সেই পরিবারের কাছে সে সম্মান পায়, সমাজের কাছে সম্মান পায়। আর যখন এই ছেলেটা টাকা ইনকাম করা বন্ধ করে দেয়, তখন তার পরিবারের কাছে সম্মান পায় না, সমাজের কাছে সম্মান পায় না। ছেলেদের জীবনটাই হচ্ছে এরকম। ছেলেরা একটা জীবন্ত টাকার মেশিন। যত টাকা ইনকাম করবেন আপনি, ঠিক ততটাই আপনি ইজ্জত পাবেন। টাকা দেখে ইজ্জত দেওয়া হয়, যোগ্যতা দেখে না। আর আমি সবাইকে এটাই বলবো ভাই, যোগ্যতা অনুযায়ী সম্মান দেন, কারণ সম্মান টাকা দিয়ে কেনা যায় না। তো তারপরও এই জেনারেশনে যতক্ষণ টাকা আছে আপনার, ঠিক ততটা সম্মানও আছে। আপনার টাকা নেই মানে আপনি কিছুই না, আপনি সমাজের কাছে কিছুই না, পরিবারের কাছে কিছুই না। আপনার টাকা আছে, সমাজের কাছে সবকিছু, পরিবারের কাছে সবকিছু। বাস একটা ছেলে হচ্ছে টাকার মেশিন। এই সফলতাটা একটা ছেলের জীবনের সফলতাটা বলতে এটাই আমি যতটুকু মনে করি, এটা আমার পার্সোনালি, এটা আমার ব্যক্তিগত মতামত। একটা ছেলের হচ্ছে টাকাই সবকিছু, একটা ছেলের টাকাই সবকিছু। সবাই দেরি কিসের, দেরি করেন না, সময় নষ্ট করেন না, টাকা ইনকাম করেন, বাস। পেশা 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 পেশা। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, নমস্কার।